নেক কাজ করা, গুনাহ থেকে বাঁচা, এই উভয় জিনিসকে আল্লাহ তাআলা লটকাই দিতেন আল্লাহওয়ালাদের সুহবাতের উপর। যারা সোহবাত উঠাইবে আল্লাহ তাদেরকে এই দৌলত নসিব করবেন, নেক কাজও করতে পারবে, গুনাহ থেকেও বাঁচতে পারবে। যখন সোহবাত থাকবে না, ওঠা বসা বন্ধ করে দিবেন, আপনার ইমান কমজোর হয়ে যাবে। আর ইমান যখন কমজোর হয়ে যায়, ওই কমজোর ইমান নেক কাজ করতে উদ্বুদ্ধ করে না, গুনাহ থেকে বাঁচতেও উদ্বুদ্ধ করে না। ইমানের শক্তি থাকলে এই কাজগুলো হয়, আর শক্তি আছে সোহবাত। তবলিগের সময় লাগাইতে বলা হয়, এটা উদ্দেশ্য থাকে। একটা জামাতের সাথে আপনি সময় লাগাই দেবেন, সেখানে কিছু না কিছু আল্লাহ লোক থাকবে, ভালো লোক থাকবে। আপনি তিন দিন এক চিল্লা তাদের সোহবতে থাকলেন, আপনার ইমান অনেক তাজা হয়ে যাবে। তখন আপনার জন্য, আমার জন্য গুনাহ থেকে বাঁচা এবং আল্লাহর হুকুম মতো চলা সহজ হবে। কিন্তু সময় লাগিতে বলা হয়, ওখানে হেকমত কিন্তু এটা যে আল্লাহওয়ালাদের সুহবাত, ওই সোহবাত দ্বারা কাজ হবে। কাজেই এই কথাটা মৃত্যু পর্যন্ত খেয়াল রাখতে হবে। আপনি দুনিয়ার কাম কাজ করেন, এটা আল্লাহ তাআলা দায়িত্ব দিতেন, কিন্তু আপনি চব্বিশ ঘন্টা এটা করবেন, এটা আল্লাহ অনুমতি দেবেন। ওইখান থেকে সময় বের করো, আল্লাহওয়ালাদের সুহবাত আসার জন্য সময় বের করো, সময় বের করো, ইমানকে তাজা করো, ইমানকে বিশুদ্ধ করো। ইমানের মধ্যে শিরক মিশানো থাকে, গত জুমায় বলেছেন, ওই শিরকওয়ালা ইমান কোনো কাজে লাগবে না। ইমানকে বিশুদ্ধ করো, ইমানকে মজবুত করো, কোরআন সহি করো, নামাজ সহি করো, আরে সবকিছু নির্ভর করতেছে সোহবাতের উপর। সময় বের করতে হবে। ইয়া ইবনে আদম তাফাররাগ লিইবাদাতি, যে ব্যক্তি ওইখান থেকে সময় বের করবে দিনের কাজের জন্য, আল্লাহ অবশ্যই তাকে কামিয়াব করবে। আর যে সোহবতে আসবে না, খালি ব্যস্ততা দেখাবে, বিজি বিজি, এই লোকগুলো যে কোনো মুহূর্তে ওই কিছু পয়সার জন্য দিন ইমানকে বিক্রি করে দিবে, বা দিনের নামে এমন কথা বিশ্বাস করবে যে হে নিজে যে বেঈমান হয়ে গেছে তার জানা। সোহবতে না আসার দরুন, দিন সম্পর্কে সঠিক এলেম না থাকার দরুন সে দিনের নামে এমন কথা বিশ্বাস করে বসে রয়েছে যে সে ইসলাম থেকে খারেজ হয়ে গেছে, খারেজ হয়ে গেছে। কথার কথা, সে দিনের নামে কাদিয়ানি মতবাদ গ্রহণ করে, আরে বুঝাইছে হানাফি শাফির মতো একটা, আরে তো কাফের, কাদিয়ানি মতবাদ তো কুফরি মতবাদ, হানাফি শাফি না এটা।
চলে গেছে, পয়সা পাইছে, ইমান বেঁচে গেছে। আবার কেউ ওই একই কারণে ধোকা খায় শিয়া মতবাদ গ্রহণ করছে। শিয়া আমাদের দেশে এখন প্রত্যেক জেলা পর্যায়ে শিয়াদের অফিস হয়ে গেছে। তারা একই কথা বলে দিচ্ছে, ওই তোমাদের হানাফি সাফির মতো এটা একটা, এটাও তুমি মুসলমান থাকবা, এটা ভিন্ন মাযহাব, পয়সাও পাইবে। ওখানে দেয় কিন্তু শিয়া বেঈমান কাফের, তারা এই কোরআনকে মানে না। তারা বলে অরিজিনাল কোরআন শরীফে সতেরো হাজার আয়াত আছে, আমাদের এত সতেরো হাজার নেই, আমাদের তো ছয় হাজার আছে। যে সতেরো হাজার আয়াত আল্লাহ কোরআন বিশ্বাস করে, সে তো কাফের। দেখেন না মুসলমান এক এক মতবাদ গ্রহণ করে। কেউ নবীদের ভুল ধরছে যে নবীরা অমুক নবী এই পাঁচটা গুনাহ কবিরা করে, তো নবীদের ভুল ধরে তার ইমান থাকে, তার ইমান বাতিল হয়ে গেছে। কেউ আমাদের রসুলকে জাতি নূরের তৈরি বলতেছে, কেউ আমাদের রসুলকে গায়েব জানতা বলতেছে, সব আল্লাহর সিফাত। আল্লাহর সিফাতকে রসুলের জন্য সাবেত করলে, প্রমাণ করলে এটা শিরক হয়, শিরক, তার ইমানে গলত, সে ইমান থেকে বের হয়ে গেছে। এই সোহবতে না আসার কারণে এক একজন এক এক শিরকের মধ্যে আছে, ভ্রান্ত আকীদার মধ্যে আছে, আর সে তার ইমানটাকে খারাপ করে দিচ্ছে। এই জন্য সিরাতে মুস্তাকিমে কায়েম থাকার জন্য, হকের উপরে কায়েম থাকার জন্য, এই ফিতনার জামানায় ইমানকে হেফাজত করার জন্য হক্কানি ওলামায়ে কেরাম এর সোহবত, এর সহচর্য, এর বিকল্প নেই। এই কথা আল্লাহ তাআলা কোরআনে কয়েক জায়গায় বলেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তাকওয়া অর্জন করো। কেমনে তাকওয়া অর্জন করবা? আমার যারা নেক বান্দা আল্লাহওয়ালা, এদের সোহবত আছে। কুনু মা'আস সাদিকিন। আর রহমান ফাসআল বিহি খাবীরা। উনিশ পারা, এখানে একই কথা আল্লাহ তাআলা বলেছেন, সোহবত আছে। ফাসআলু আহলায যিকর ইন কুনতুম লা তা'লামুন। একই বিষয়বস্তু বিভিন্ন আঙ্গিকে আল্লাহ তাআলা বলেছেন হক্কানি ওলামায়ে কেরাম সোহবত আছে। আল্লাহ তাআলা আমাকে এমন একটা রাস্তা বলে দিতেন, এই রাস্তাটা আমরা অবলম্বন করি ইনশাআল্লাহ মৃত্যু পর্যন্ত আমরা সিরাতে মুস্তাকিমের উপরে, হেদায়েতের উপরে কায়েম থাকবো এবং ঈমান নিয়ে আমরা দুনিয়া থেকে যাইতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সোহবতকে অবলম্বন করার তৌফিক দান করেন এবং হক্কানি ওলামায়ে কেরামের মজলিসে বসার তৌফিক দান করেন।